ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারं পরমেশমিঢ্যं তং রামকৃষ্ণं শিরসা নমামি। আজকে এখানে ঠাকুরের একশো নব্বইতম তিথি পূজা উপলক্ষে আমরা সকলে সমবেত হয়েছি বৈকালিক ধর্মসভা উপলক্ষে। প্রথমে আমি আমার নিজের কথাটি বলছি। আমি বিশেষভাবে কৃতজ্ঞ এইভাবে এমন একটি জায়গাতে এই বক্তৃতা দেওয়া হচ্ছে বা ভাষণ দেওয়া হচ্ছে, যেই জায়গাটি একাধারে শিবক্ষেত্র আবার সতীপীঠ। এই পবিত্র তীর্থস্থানে দাঁড়িয়ে শ্রী রামকৃষ্ণ সম্বন্ধে কিছু বলা, সেটি আমার জন্ম জন্মান্তরের ভাগ্যের কথাই ভেবে নিচ্ছি। এবং যারা আমাকে এই সুযোগ করে দিয়েছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি বক্তৃতা শুরুতেই শ্রীমৎ স্বামী প্রেমেশানন্দজির একটি গানের লাইন দিয়ে শুরু করছি। তিনি তার গানে লিখেছেন ঠাকুর সম্বন্ধে, তুমি কাঙাল বেশে এসেছ হে হরি, কাঙালে করুণা করিতে। ঠাকুর আমাদের মধ্যে এসেছেন আমাদের মতোই হয়ে আমাদের করুণা করতে। নিজে নিজের সম্বন্ধে বলেছেন, অচিন গাছ, বাউলের দল, এলো গেল, গান গাইল, নৃত্য করলো, কেউ বুঝতে পারল না। ঠিক তেমনি আমরা সকলেই তার কাছে কাঙাল, এক এক রকমের কাঙাল। কেউ খ্যাতির জন্য, কেউ অর্থের জন্য, কেউ আবার তাকে পাওয়ার জন্য। ঠাকুর তার কৃপা থেকে কাউকে বাদ দেননি। আবার অন্যদিকে সাধারণ থেকে অসাধারণ ব্যক্তি, শিক্ষিত থেকে অশিক্ষিত, স্ত্রী পুরুষ, সধর্মী বিধর্মী, সৎ অসৎ, স্বদেশী বিদেশি, নাস্তিক আস্তিক, দীন দরিদ্র, রোগী মাতাল, পাগল, পতিতা, ডাকাত, গুন্ডা, মেথর, এমনকি নাট্যালয়ের নটীরা পর্যন্ত তার কৃপায় ধন্য হয়েছেন। তার বহু দৃষ্টান্ত আমরা তার প্রামাণিক গ্রন্থ থেকে পেতে পারি।
কিন্তু অল্প সময়ের ভিতরে সেই বিষয়ে বিস্তৃত আলোচনা করা সম্ভব নয়। তাই দুই চারটি দিক ঠাকুরের কৃপা কাদের কাছে করেছিলেন, তারা কেমন ধরনের মানুষ ছিলেন সেই সম্বন্ধে বলে আমি আমার বক্তব্য শেষ করবি। লীলা প্রসঙ্গকার এক জায়গায় লিখেছেন, কোনো এক কুষ্ঠরোগী একবার ঠাকুরকে এসে ধরেন যে তিনি তাকে স্পর্শ করে দিলেই তার রোগমুক্তি হবে। ঠাকুর বললেন, আমি তো কিছু জানি না বাবু, তবে তুমি বলছো, আচ্ছা হাত বুলিয়ে দিচ্ছি, মার ইচ্ছা হয়তো সেরে যাবে। সে ব্যক্তির যোগ মুখ যন্ত্রণা থেকে মুক্ত হলেন বটে, কিন্তু ঠাকুরকে অশেষ যন্ত্রণা ভোগ করতে হয়, কারণ তার প্রারব্ধকে তিনি গ্রহণ করে নিয়েছিলেন। এবং শেষে জগন্মাতার কাছে বলেছিলেন করজোরে গিয়ে যে এরকম আর কখনো করব না। কিন্তু তা পেরেছিলেন কি? যে উদ্দেশ্য নিয়ে তিনি এসেছিলেন সেই উদ্দেশ্যকে তাকে চরিতার্থ করতে হবে, সেই জন্য অশেষ যন্ত্রণা তাকে ভোগ করতে হয়েছিল। মণিমল্লিক তার একটি উপযুক্ত পুত্রকে হারিয়ে শ্মশান থেকে সোজা দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে এসেছিলেন শোক নিবৃত্তির জন্য। নিজের বাড়িতে না গিয়ে ঠাকুরের কাছে এসেছিলেন। ঠাকুর বুঝেছিলেন তার মনের অবস্থাটি কি, তাই তিনি বলছেন, পুত্র শোকের মতো জ্বালা কি আর আছে? তাই তার সেই তাপ থেকে উদ্ধার করার জন্য এক অপূর্ব গান শুরু করলেন। কি না জীব সাজ সমরে রণবেশে কাল প্রবেশে তোর ঘরে। তার সমস্ত দুঃখকে, তার শোককে তিনি শোষে নিলেন তার এই উপস্থিতির মাধ্যমে, এবং উদাহরণ দিয়ে বললেন যে আমারও এমন হয়েছিল, এবং এই পুত্র শোক কি তা আমি নিজে জানি, কারণ নিজের ভ্রাতুষ্পুত্র অক্ষয়ের মৃত্যুতে তিনি বলেছিলেন, আমার প্রাণটার প্রাণের ভিতরটা গামছা দিয়ে নিংড়াচ্ছে। স্ত্রী ভক্তরা ঠাকুরের কাছে যেতেন, কিন্তু অনেকেই মনে করেন ঠাকুর কামকাঞ্চন ত্যাগের কথা বলেছেন, বা কোথাও কোথাও লিখেছেন কামিনী কাঞ্চন ত্যাগ, মেয়েদের ত্যাগের কথা। কিন্তু ঠাকুর মেয়েদের অপেক্ষা করেননি, তিনি উপেক্ষা করেননি তাদেরকেও, সমভাবে তাদেরকে তিনি আশীর্বাদ করেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের আনা জিনিস গ্রহণ করেছেন। এরকম বহু দৃষ্টান্ত রয়েছে। তার ভিতরে লীলা প্রসঙ্গ থেকে একটি ঘটনার কথা বলি। একদিন কয়েকজন ভক্ত মহিলা একজন বৃদ্ধা মহিলাকে নিয়ে দক্ষিণেশ্বরে আসেন ঠাকুরের সঙ্গে দেখা করতে, কিন্তু এসে দেখেন ঠাকুর সেখানে নাই।
তখন রামলাল দাদার কাছে তাদের আনা জিনিস, অর্থাৎ নিজেরা বাড়ি থেকে স্বর প্রস্তুত করে এনেছিলেন, সেটি তাকে দিয়ে যান, যে ঠাকুর এলে পরে যেন তাকে নিবেদন করা হয়। তারা খুঁজে খুঁজে বাড়ি না গিয়ে ঠাকুরের কাছে চলে যান। সে ঠাকুর সেদিন ছিলেন মাস্টারমশাইয়ের বাড়িতে। সেখানে লিখছেন যে শ্রীভক্তরা তিনি ঠাকুর সাদরে তাদের গ্রহণ করলেন, তাদের সঙ্গে কথা বলতে লাগলেন। ঠিক সেই সময় প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়, যাকে ঠাকুর বলতেন মোটা বামন, তিনি এসে উপস্থিত হলেন। ন্যাচারালি মেয়েরা ছেলেদের সামনে আসবে না, তৎকালীন সমাজের যে প্রতিবন্ধকতা, তারা কোথায় লুকোবেন? মাস্টারমশাইয়ের ছোট ঘর, ঠাকুর খাটের উপর বসে আছেন। সেই বুড়িটি একটি জানলার ধারে গিয়ে কোনো মতে বসে পড়ল, আর মেয়েরা সে খাটের নিচে ঢুকে পড়ল। প্রাণকৃষ্ণের সঙ্গে তিনি প্রাণ ভরে কথা বলে যাচ্ছেন, কিন্তু একবারও তার নজর পড়ছে না বা দৃষ্টি পড়ছে না বা মনে পড়ছে না যে মেয়েরা খাটের নিচে বসে আছে। তারা তারপরে প্রাণকৃষ্ণ যখন চলে যায় তখন বলে, এগো তোমরা বেরিয়ে আসো। আরেকজনকে বলছেন যে দেখো এরা বেঁচে আছে কিনা, অর্থাৎ তাদের সঙ্গে তামাশা পর্যন্ত করছেন। এদিকে তার নিচে গরম এবং মশার কামড় খেতে খেতে তারা অস্থির হয়ে উঠেছিলেন। তারপরেও তাদের সঙ্গে কথা বলেন এবং পরে খবর নিয়ে জানেন ঠাকুর রাত্রে যখন কালীবাড়িতে ফিরেন তিনি ভাবাবস্থায় তাদের সমস্ত শরটি খেয়ে নিয়েছিলেন। কাজে এখানে গ্রহণীয় হচ্ছে যে তাদের ভক্তি এবং আন্তরিকতা ঠাকুর সেটি দেখতেন, সেটি আছে কি নেই। কাজে তখন মনে করতো অনেকে যে ঠাকুর মেয়েদের স্পর্শ করতেন না বা মায়েদেরকে দূরে রাখতেন। তারা বলছেন যে আমরা তো এখনও বেঁচে আছি, আমরা তো জানি ঠাকুর কী ছিলেন, তার কাছে গেলে তিনি যে পুরুষ সেটি আমরা ভুলে যেতাম, আমরা মনে করতাম তিনি আমাদের মতে একজন। তার কাছে যারা আসতো তারা সকলেই তার নিকটজন হয়ে পড়ত, আর তিনি একবার গ্রহণ করলে আর ছাড়াছাড়ি নেই। অন্যরা ছাড়তে চাইলেও তিনি ছাড়তেন না। তাই গিরিশ ঘোষের একটি সংস্কার ছিল, তার বকলমা দেওয়া সত্ত্বেও মনে একটি সংস্কার ছিল, একটি সন্দেহ ছিল যে আমি তো এত পাপ তাপ করেছি, তা কি ঠাকুর নেবেন? এটি শুনে ঠাকুর বলেছিলেন, দেখ তোকে যেতে সাপে ধরেনি, তোকে জাত সাপে ধরেছে, তুই গর্তের ভিতর ঢুকে দেখলো সেখানে গিয়ে মারা যাবি। অর্থাৎ তিনি তার সমস্ত গ্রহণ করেছেন, কাজে যেখানেই থাকুক না কেন তার মুক্তি নিশ্চিত।
আবার দেখব তিনি সাধকদের সাধনার অপূর্ণতাকে পূর্ণ করে দিয়েছেন। যেমন গৌরী পণ্ডিত, পরে তিনি সংসার ত্যাগ করে সন্ন্যাস নিয়ে চলে যান। আবার নারায়ণ শাস্ত্রীর কথা আমরা জানি, তিনি বলেছিলেন সমস্ত শাস্ত্রের প্রকাশ তার মধ্যে উপলব্ধি করছি। তিনি সন্ন্যাসী হিসাবে প্রথম সন্ন্যাসী ঠাকুরের, যিনি আমাদের গ্রন্থেতে লিপিবদ্ধ রয়েছে। পণ্ডিত পদ্মলোচন যার সিদ্ধাই ছিল, হৃদয়কে দিয়ে ডেকে এনে তার সেই সিদ্ধাইকে তিনি দূর করেছিলেন, তার গারু ওর গামছা লুকিয়ে রেখে। আবার দেখব অন্য ভক্তদের সমস্ত ভার নিজে নিচ্ছেন। কীরকম? ভক্ত নবগোপাল ঘোষ ঠাকুরের কাছে এসেছেন যেদিন কল্পতরু হয়েছেন, তখন অন্যরা সকলে বলছেন তুমি এত দেরি করে এলে, এতক্ষণে ঠাকুর ঘরে চলে গেছেন, তার ভাব বোধহয় উপশম হয়ে গেছে, এখন তুমি এসেছো, এখন এসে কি হবে? তবু তিনি গেলেন, গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করলেন, প্রভু আমার কি হবে? ঠাকুর একটু নীরব থেকে বললেন, একটু ধ্যান জপ করতে পারবে? নবগোপাল উত্তর দিলেন, আমি ছাপোষা গেরস্থ লোক, সংসারের অনেকের প্রতিপালনের জন্য আমাকে নানা কাজে ব্যস্ত থাকতে হয়, আমার অবসর কোথায়? শ্রী রামকৃষ্ণ কিছুক্ষণ চুপ করে রইলেন। তা একটু একটু জপ করতে পারবে? তার উত্তরে নবগোপাল বলছেন যে তারই বা সময় কোথায় পাব? ঠাকুর তখন বললেন, আচ্ছা আমার নাম একটু একটু করতে পারবে? নবগোপাল লাফিয়ে উঠলেন। তিনি বলছেন, খুব পারব। ঠাকুর খুশি হয়ে বললেন, তাহলে তোমাকে আর কিছু করতে হবে না, তার সব দায়িত্ব তিনি নিজেই নিয়ে নিলেন। যেমন গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, যোগক্ষেমং বহাম্যহম। ঠাকুরের জীবনে এরকম দৃষ্টান্ত বহু পাওয়া যাবে। আরও দেখব অসহ্য যন্ত্রণা সহ্য করে তিনি অশুদ্ধ জীবনযাপনকারীদেরও কৃপা করেছেন, যেমন ভগবতী দাসী, মন্মথ গুন্ডা প্রমুখকে। আবার অন্যদিকে ধনী কামারিনীর ভিক্ষা গ্রহণ করেছিলেন তার সব উপনয়নের পরে ভিক্ষা মাতা হিসাবে, যা তিনি প্রতিজ্ঞা করেছিলেন। সেখানে তিনি জাতিভেদ প্রথাকে পূর্ণ উপেক্ষা করে তার কাছ থেকে ভিক্ষা গ্রহণ করেছিলেন এবং ধনী মানবদেরকে যথেষ্ট মর্যাদা দিয়েছিলেন। স্বামীজির অনুরোধে হাজরাকে তিনি কৃপা করেছিলেন। আবার রানী রাসমণি বলরামের মতো পুণ্যাত্মাদেরও তিনি কৃপা করেছেন। বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগর প্রমুখর ভ্রান্ত ধারণা সকল তিনি শুধরে দিয়েছেন। শুধু তাই নয়, তিনি ভক্তদের জীবনের আধ্যাত্মিক বিকাশ সেই সম্বন্ধে খবর রাখতেন। সেই জন্য মাঝে মাঝে কাউকে কাউকে প্রশ্ন করতেন, আচ্ছা তোমার কি মনে হয় বলো দেখি।
একবার মাস্টারমশাইকে জিজ্ঞাসা করেছিলেন, আমার কয়ানা ভক্তি হয়েছে? উত্তরে তিনি বলেছিলেন, আনা টানা জানি না মশাই, তবে এমন ভক্তি বিশ্বাস ত্যাগ বৈরাগ্য আগে কখনো দেখিনি, শুনিনি। কাম দূর হয় কি করে, এই প্রশ্ন নিয়ে গিয়েছিলেন স্বামী যোগানন্দ। তার সহজ উপায় বলে দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ, খুব হরিনাম করবি। কিন্তু যোগানন্দের সেটি মনঃপূত হয়নি। তিনি ভেবে রেখেছিলেন তাকে কোনো যৌগিক ক্রিয়া বা অন্য কোনো কিছু শিক্ষা দিবেন। একটি সাধারণ কথা কেন বললেন? চারিদিকে এত লোক হরিনাম করছে, কই তাদের কাম যাচ্ছে না তো। তবু শেষে তার মনে হলো, তিনি যেহেতু বলেছেন একবার চেষ্টা করে দেখি। সে চেষ্টা করে দেখলেন যে তার মনের ভিতর পরিবর্তন আসছে এবং তার ভিতরে ক্রিয়াশীল হচ্ছে ঠাকুরের সে বাণী, যেটি ঠাকুর প্রথম বলেছিলেন, তিনি যাকে গ্রহণ করেন তার সমস্ত দায়িত্ব তিনি গ্রহণ করেন। এবং স্বামীজি স্বামীজি রামকৃষ্ণ সম্বন্ধে বলেছিলেন, সংশয় রাক্ষস নাশ মহাশ্রম। এবারে তিনি কোনো অস্ত্র হাতে করে আসেননি। পূর্বপূর্ব অবতাররা যুদ্ধ বিগ্রহ করেছেন, বিভিন্ন অস্ত্র ধরেছেন। এবারে তিনি সাধারণ রূপে এসেছেন, সাধারণের মতো হয়ে। তার একমাত্র মহাঅস্ত্র হল সংশয় নাশ করা। যে সংশয়ে আমরা ভুগছি, সর্বদা আমাদের ভিতরে সংশয়, এটা করব কি সেটা করব, ওটা করব কি করব না, এরকম নানাভাবে আমরা বিভ্রান্ত হয়ে আছি। সমাজের নানা প্রতীক প্রতিযোগিতার ভিতরে আমরা নিজেদের ডুবিয়ে রেখেছি। এই সংশয় থেকে উদ্ধারের উপায় তিনি তার নিজ জীবন দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন আমাদের কাছে। আর তিনি যা করে গেলেন যোগানন্দের মাধ্যমে আমরা বুঝতে পারি, তার কৃপা হলে উপনিষদের যে বাক্য সেটি বাস্তব জীবনেও প্রতিফলিত হতে পারে, যেখানে বলা আছে বিদ্যতে হৃদয় গ্রন্থি ছিন্দন্তে সর্বসংশয়া। এই অবস্থা প্রাপ্ত হওয়া যায় যদি ঠাকুর কৃপা করেন। অজানাকে জানার জন্য মনের দৃঢ় প্রতিজ্ঞা এবং অন্তরের অন্তঃস্থল থেকে উত্থিত আকুতির মাধ্যমেই সত্যকে জানার নিরন্তর আন্তরিক চেষ্টা ছিল শ্রীরামকৃষ্ণের, এবং এটিই ছিল তার সাধনার মাধ্যম। এবং ধর্মের চিরন্তন আদর্শ ও ঐতিহ্যকে নিজ সাধনলব্ধ উপলব্ধির দ্বারা উপস্থাপন করেছিলেন তিনি। তাই তাকে বলা হয়, he is probably the only really universal mind of modern times. বুদ্ধের হৃদয় ও শঙ্করের জ্ঞানের সম্মিলনে মানব জীবনের পরম উৎকর্ষের শ্রেষ্ঠ মহামানবের মধ্যে শ্রীরামকৃষ্ণকে অপরূপভাবে প্রকাশিত হয়ে রয়েছে। তাই রোমারোলা বলেছিলেন, ত্রিশ কোটি নরনারীর দুই সহস্র বৎসরব্যাপী আধ্যাত্মিক জীবনের পরিপূর্ণ রূপ তিনি, ফুলফিলমেন্ট অফ অল এজেস।
দারিদ্র যেমন মানুষকে বিক্ষিপ্ত করে তার মন, তেমনি তার সেই সময়কার একটি উদাহরণ উপেন্দ্র, উপেনবাবু, বসুমতী সাহিত্য মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা, সে উপেনবাবু ঠাকুরের কাছে আসতেন, কিন্তু তার একটি চিন্তা ছিল অর্থ চিন্তা। আমরা গীতাতে দেখেছি চার প্রকার ভক্তের কথা শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন। চতুর্বিধি চতুর্বিধ ভজতি মাং ইয়ে জনা সুকৃতি নর্জুন, আর্থ জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানী চ ভারত। এই অর্থার্থের ভিতরে যদি উপেনকে আমরা ধরি, তিনি ঠাকুরের কাছে এসেছিলেন অর্থের জন্য, কিন্তু তার ভিতরে ভক্তিও ছিল, এই বিষয়ে সন্দেহ নেই। কিন্তু সেই ভক্তি চাপাও করে থাকত, সেটি উত্থিত হতে পারত না তার এই অর্থের চিন্তার জন্য। ঠাকুর নিজেই বলেছিলেন অন্ন চিন্তা চমৎকার। কাজেই তার মামাও তাকে বলতেন তোমার দ্বারা কিছু হচ্ছে না। এখানে ঠাকুর একদিন বলছেন, স্বামী অখণ্ডানন্দের একটি স্মৃতি কথা বলা আছে, উপেন যখন দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে আসতো, তখন একদিন ঘর ভরা ভক্তদের মধ্যে ঠাকুর আঙ্গুল তুলে উপেনকে দেখিয়ে বলেছিলেন, এই ছেলেটা আছে কিছু অর্থ কামনা করে, তার হয়ে যাবে। হেমচন্দ্র ঘোষ, যেটি ভক্তমালাকার স্বামী গম্ভীরানন্দজি উল্লেখ করেছেন, একটি ঘটনার কথা লিখেছেন। ভক্তদের মাঝে একদিন উপেনকে উপদে উপেনকে দেখিয়ে ঠাকুরকে বলেছিলেন, আপনি তো উপেনের জন্য কিছু করলেন না। তখন ঠাকুর হেসে বলেছিলেন, ও তো কিছু চায় না, ওর ইচ্ছা ওর ছোট দুয়ারটি বড় হয়, তা হবে। ঠাকুরের আশীর্বাদে পরবর্তীকালে বসুমতী সাহিত্য মন্দির কি করেছে, রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবাদর্শের একটি কেন্দ্রস্থল হয়ে দাঁড়িয়েছিল। সেখান থেকে বহু পুস্তক প্রকাশিত হয়েছে, বহু শাস্ত্রগ্রন্থ প্রকাশিত হয়েছে এবং সেখানে লাটু মহারাজের মতো যে ব্যক্তি, যার যে শুদ্ধাত্মা ঠাকুরের, ঠাকুরের অপূর্ব সৃষ্টি, তিনি সেখানে সবসময় যাতায়াত করতেন এবং তার একটি আস্তানা ছিল এই বসুমতী সাহিত্য মন্দির, এবং তার সেবা তারা যত রকমে পেরেছেন তত রকমভাবে তারা করেছেন। এ প্রসঙ্গে আরেকটি ব্যক্তির কথা বলি, যার কথা আমরা সাধারণত উহ্য করে যাই, তাকে আমরা সাধারণত তার ধর্তব্যের মধ্যে আনি না। তিনি হচ্ছেন কামারপুকুরের চিনু শাঁখারি, যিনি প্রথম শ্রীরামকৃষ্ণকে চিনেছিলেন এবং তার সেই ভাবকে তিনি বুঝতে পেরেছিলেন যে এই সাধারণ গদাই নয়, এ এক অসাধারণ ব্যক্তিত্ব। এবং সেই কথা ভাবে ভেবে তিনি কেঁদে আকুল হয়েছিলেন এই জন্যে যে ভবিষ্যতে তার যে দিব্যলীলা হবে তা তিনি দর্শন করতে পারবেন না। তাই তাকে একদিন ফুল চন্দন দিয়ে পুজো করেছিলেন এবং আকুল হয়ে কেঁদেছিলেন তার চরণে।
এবং গদাই কি বলেছিলেন জানি না, কিন্তু পুজো চিনু শাকারি সে পুজো ঠাকুর গ্রহণ করেছিলেন, তার দেওয়া মালা ফল মিষ্টি গ্রহণ করেছিলেন। চিনু শাকারি উপলব্ধি করেছিলেন যে শ্রীরামকৃষ্ণের যে দিব্য ভাব, যা ভবিষ্যতে আরও প্রকাশ পাবে, এবং সেই দিক থেকে বিচার করলে চিনু শাকারিকে জ্ঞানের উপলব্ধির চেয়ে কম বলা যায় না। শ্রীরামকৃষ্ণের অন্যতম শিক্ষা, ধর্ম একটি বিশেষ মতবাদ মাত্র, আচার অনুষ্ঠানের সমষ্টি বা বহুযোগ সঞ্চিত কতগুলি সংস্কার মাত্র নয়। ধর্মের মূল কথা আধ্যাত্মিকতা। ধর্মের অর্থ ঈশ্বর বা আত্ম উপলব্ধি বা প্রত্যক্ষ অনুভূতি। ধর্ম মূলত ঈশ্বর লাভের পথ, সকল ধর্মগুরুই তা মনে করে থাকেন। শ্রীরামকৃষ্ণ এই কথাটি আমাদের বারে বারে স্মরণ করিয়ে দিয়েছেন। ঠাকুরকে একটু ব্যাকুল হয়ে কেউ যদি জোর করে ধরত, তাহলে তার ইচ্ছার দ্বারা বা স্পর্শের দ্বারা বা বাক্যের দ্বারা তার প্রার্থনা পূর্ণ করে দিতেন। স্বামী প্রেমানন্দ মহারাজ চেয়েছিলেন তার ভাব হয়, কিন্তু ঠাকুর মার কাছে জানিয়ে নিলেন যে তার ভাব হবে না, তার জ্ঞান হবে। তিনি প্রশ্ন করে দীক্ষা দিয়ে, স্পর্শ করে, দিব্য দৃষ্টি দিয়ে, মনে মনে সংকল্প করে অন্যের সংস্কারকে পাল্টিয়ে দিতে পারতেন। যোগদৃষ্টি সহায়ে শিষ্যের জন্ম জন্মান্তরের মানসিক সংস্কার সকল বুঝে তাকে মন্ত্র বলে দিতে পারতেন, তোর এই মন্ত্র। এরকম নিরঞ্জনকে দিয়েছিলেন, তেজশ্চন্দ্রকে দিয়েছিলেন, বৈকুণ্ঠনাথকে দিয়েছিলেন এবং আরও অনেকে হয়তো দিয়েছিলেন, যা লিপিবদ্ধ করা সম্ভব হয়নি। অবতার শুধু কোনো গোষ্ঠীকে পুষ্ট করার জন্য আসেন না, তার আসার প্রধান কারণ মনুষ্য জীবনের চরম লক্ষ্য তার দিকে চালনা করা। তাকে বাস্তবে রূপায়িত করতে যোগধর্মের প্রবর্তন করেন, যা সকলের কাছে গ্রহণীয় হয়। শ্রীরামকৃষ্ণ জীবনের রামকৃষ্ণের বিশেষত্ব, এই কথাটি শ্রীরামকৃষ্ণ বিশেষত্ব হচ্ছে যে আধ্যাত্মিক জ্ঞানে পরিপূর্ণ একটি পাত্র মাত্র, যেখানে জাগরিত হয়েছে জগতের সকল আধ্যাত্মিক সাধনা অনুভূতির এক অপূর্ব আবি আবির সমন্বয়। তার শুভ আবির্ভাব জগতের আধ্যাত্মিক আধ্যাত্মিক সাধনার এক নবচেতনার সঞ্চার করেছে। তাই তিনি এক সামান্য কালীর পূজারী হয়েও বিশ্ব মানবতার শ্রেষ্ঠ প্রতিনিধি হতে পেরেছিলেন। And he, Sri Ramakrishna, the devotee of Kali, represents humanity.
আর স্বামীজি তাকেই বলেছেন যুগ ঈশ্বর। শ্রীরামকৃষ্ণ বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ এক অপূর্ব আধ্যাত্মিক শিল্পী, যিনি যে কোনো মানুষের মনকে নিজের ইচ্ছে মতো গড়ে পুটে গড়ে নিতে পারতেন। তিনি স্পষ্টমাত্র মানুষের মধ্যে দিব্যজ্ঞানের সঞ্চার করে দিতে পারতেন। তার নিজের নিজস্ব ভাবটিকে নষ্ট না করে তাকে দিব্যানন্দের অধিকারী করে দিতে পারতেন। আঠারোশো চুরানব্বই সালে স্বামী শিবানন্দ মহারাজকে শ্রী রামকৃষ্ণ সম্বন্ধে একটি চিঠিতে স্বামীজি লিখেছেন, ভগবান শ্রীকৃষ্ণ জন্মেছিলেন কিনা জানি না, বুদ্ধ চৈতন্য প্রমুখ একঘেয়ে, Ramakrishna Paramahamsa the latest and most perfect, সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে পরিপূর্ণ পূর্ণ বিকশিত চরিত্র, জ্ঞান, প্রেম, বৈরাগ্য, লোকহিত, উদারতার মূর্ত প্রতীক, কারো সঙ্গে কি তার তুলনা চলে? শ্রী রামকৃষ্ণ পরমহংস ভগবানের বাবা, তাতে আমার কোনো সন্দেহ নেই। স্বামীজি আরও বলেছিলেন, বেদ বেদান্ত আর যার সব অবতার করে গেছেন, তা শ্রী রামকৃষ্ণ একলা নিজ জীবনে তা করে দেখিয়ে দিয়েছেন। তার জীবন না বুঝলে বেদ বেদান্ত অবতার প্রভৃতি বোঝা যায় না। তার যতমত ততপথ এই বাণীর মাধ্যমে তিনি বহুত্বের মধ্যে একত্ব এই কথাটি এবং বহু বৈষম্যের মধ্যে সামঞ্জস্যের সামঞ্জস্য বিধানের পথ দেখিয়ে গেছেন। আমাদের প্রাচীন শাস্ত্র বহু আগে এই কথাটি বলেছেন, একম সৎ বিপ্রা বহুধা বদন্তি, এই বাণীর মধ্যে। সেটি শ্রীকৃষ্ণ বলেছিলেন, এই আগমনের কারণটি সকালে নহ মাতা যোগনষ্ট পরন্তপ, কালের প্রভাবে সেই মহান যোগের ভিতরে মলিনতা এসেছে, সেই মলিনতাকে দূর করার জন্যেই অবতারের বারে বারে আসতে হয়। তাই তিনি নতুন ধর্ম, নতুন ভাব আমাদের কাছে প্রকাশ করেন, যা যুগোপযোগী হবে, যা আমরা সহজেই গ্রহণ করতে পারব। আচার্য শঙ্কর বলেছেন যে সব প্রয়োজন অভাবে অভিভূতানাম জিঘৃক্ষয়া, অর্থাৎ নিজের বিন্দুমাত্র কোনো প্রয়োজন নেই, তা সত্ত্বেও তিনি লোক অনুগ্রহের জন্যই এই দেহধারণ করে আসেন এবং কষ্ট ভোগ করে থাকেন। স্বামী অখণ্ডানন্দজি শ্রী রামকৃষ্ণ প্রবন্ধে লিখেছেন, প্রেমাবতার প্রভুর বিশ্বপ্রেম অভূতপূর্ব অশ্রুতপূর্ব, প্রভুর ভুয়ার হরণ নামের সার্থকতা এবার ষোলকলাপূর্ণ, এরূপ আর কোনো যুগে হয়নি। প্রভুর সর্বধর্ম সমন্বয় ও কর্ম, জ্ঞান, ভক্তি ও রাজযোগের অপূর্ব সমীকরণের প্রভাবে মানব জাতি জ্ঞাত ও অজ্ঞাত সারে মুক্তির পথে অগ্রসর হচ্ছে। প্রথম মৃতকার সর্বভাবময় রামকৃষ্ণকে প্রকাশ করতে গিয়ে তিনি তার নিজের ভাবটিকে এভাবে প্রকাশ করেছেন, এখান থেকে একটি স্রোত যদি বয় তাহলে বেশ হয়, সেই স্রোতের টানে সব ভেসে যাবে।
এখান থেকে যা বের হবে তা তো একঘেয়ে হবে না। উত্তরে শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি যে যার ভাব সেই ভাব রক্ষা করি। বৈষ্ণবকে বলি তার ভাবটা রেখো, শাক্তকে বলি তুমি তোমার ভাবে এগিয়ে যাও, তবে বলি একথা বলো না আমার পথ সত্য আর সব মিথ্যা। হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকলেই নানা পথ দিয়ে একই জায়গায় যাচ্ছে। তার সর্বধর্ম সমন্বয়ের তাৎপর্য যোগপরিণতি সাধন। এই সমন্বয়ের বাণী শুধু মানুষকে ধর্মপথে আনা নয়, কোনো ধর্মমতকে প্রতিষ্ঠা করতে নয়, কেবল আত্মচেতনার উন্মেষ সাধনা নয়, তার সাধনার বৈচিত্র্যের পেছনে রয়েছে এক মুখ্য উদ্দেশ্য, তা হলো সকল মত ও পথকে সত্য বলে প্রতিষ্ঠিত করা। এই পরম সত্য উপায়স্বরূপে বিভিন্ন মত ও পথকে সমান মর্যাদা দেওয়া ও শ্রদ্ধা প্রদর্শন করা হচ্ছিল তার সর্বধর্ম সমন্বয়ের বিশেষ দিক। নিজের ধর্মে প্রতিষ্ঠিত থেকে পর পরের সত্যকে উপলব্ধির সঙ্গে সঙ্গে পরধর্মের সত্য অনুসন্ধানের প্রচেষ্টাকে সমান মর্যাদা দান ও তার প্রয়োজনীয় অংশ গ্রহণ করে নিজেকে আরও সমৃদ্ধ করা, এটি ছিল তার একমাত্র লক্ষ্য। আর সর্বশেষে বলবো তার চির আশ্বাসের বাণী, যে বাণী আমাদেরকে আজও আশ্বস্ত করে একশো নব্বই বছর পরেও যে তিনি আমাদের আছেন, সেটি মাস্টারমশাই আমাদের কাছে রেখে দিয়ে গেছেন তার কথামৃত গ্রন্থের মধ্যে। একদিন মাস্টারমশাই এসেছেন যখন সন্ধ্যা হয়ে গেছে, ঠাকুর তখন কালী মন্দিরে, নাট মন্দিরে একাকী পাদচারণ করছেন। তিনি সেখানে গিয়ে প্রণাম করলেন এবং অনুনয়ের সঙ্গে জিজ্ঞেস করলেন, আজ কি গান হবে? কারণ তিনি তার ঠাকুরের গান খুব ভালো লাগে এবং সেই গান আর কারো কাছে তিনি শোনেননি, সেই সুর শোনেননি, সেই তাই জিজ্ঞেস করছেন আর কি গান হবে? ঠাকুর একটু ভেবে বললেন, আজ আর কোনো গান হবে না, তবে আগামীকাল আমি বলরামের বাড়িতে যাব, তুমি সেখানে যেও। এই কথা শোনার পর মাস্টারমশাই প্রণাম করে চলে গেলেন। তারপরে সদর ফটক পর্যন্ত এসে আবার কি মনে পড়ল বলে ফিরে এলেন। ফিরে এসে যে চিত্রটি তিনি লিখেছেন সেটি শ্রী রামকৃষ্ণের এক অসাধারণ চিত্র। লিখছেন, একাকী নিঃসঙ্গ পশুরাজ যেন অরণ্য মধ্যে আপন মনে একাকী বিচরণ করিতেছেন। আত্মারাম সিংহ একলা থাকতে একলা বেড়াতে ভালোবাসে, অনপেক্ষ। অবাক হইয়া মাস্টার আবার সেই মহাপুরুষকে দর্শন করিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি আবার যে ফিরে এলে, মাস্টার আজ্ঞা, বোধ বড় মানুষের বাড়ি যেতে দেবে কি না, তাই যাব না ভাবছি, এখানে এসেই আপনার সঙ্গে দেখা করব।
উত্তরে শ্রীরামকৃষ্ণ বললেন, না গো, তা কেন? তুমি আমার নাম করবে, বলবে তার কাছে যাব, তাহলে কেউ আমায় আমার কাছে নিয়ে আসবে। মাস্টার যে আজ্ঞে বলিয়া আবার প্রণাম করিয়া বিদায় লইলেন, কিন্তু রেখে গেলেন এক চির আশ্বাসের বাণী, যে বাণী আজও শত সহস্র প্রাণকে আকর্ষণ করে, শত শত সহস্র মনে আশার সঞ্চার জাগায়, এবং তার নাম করলে তার কাছে যাওয়া যাবে, তাকে পাওয়া যাবে, তার স্বরূপকে উপলব্ধি করা যাবে, নিজের মানব জীবনকে ধন্য করা যাবে। সকলকে ধন্যবাদ, নমস্কার।